সুন্দরবনের শেষ দিন মানে এই তৃতীয় দিনে আমাদের কটেজ ছেড়ে দিতে হবে, তাই আমরা সকাল সকাল তৈরি হয়ে পুরোপুরি আটটার মধ্যে লঞ্চঘাটে পৌঁছে গেলাম। ওই দিন আমাদের ফরেস্টে নিয়ে গেছিলো। শীতকালে সত্যি বলছি, সুন্দরবনে এসে আমরা এত যে বন্যপ্রাণী দেখতে পাবো সত্যি আমরা ভাবতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছেন আপনারা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। তারপরে আমাদের লঞ্চে উঠে আমাদের সব বুঝিয়ে দিয়েছিল যে যাতে আমাদের কাছে কোনো প্লাস্টিকের জলের বোতল যাতে না রাখা হয়। যাই হোক, তারপরে প্রথমে এলাম আমরা সজনেখালি টাইগার রিজার্ভে। আর সেখানে এসে আমাদের ট্রাভেল এজেন্সির তরফ থেকে একটা ট্যুর গাইড পেয়ে গেলাম। সেই গাইডের কথা মতো আমরা সবাই মিলে একজোট হয়েই পুরোটাই ঘুরেছি। এস আর সেখানে কিন্তু এই সজনেখালিতে প্রচুর বাঁদর আর কচ্ছপ ছিল। এরপর ওই সজনেখালির ওয়াচ টাওয়ারে উঠে আমরা পুরো জঙ্গলটাকে খুব সুন্দরভাবে দেখেছি, মানে প্রচুর গাছ দেখেছি ওখানে। এরপরে আবার লঞ্চে ফিরে এসে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। ওই দিন ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ। এরপর আমাদের নিয়ে গেল সুবর্ণখালিতে। ওখানে আমরা এই সুবর্ণখালিতে সুন্দরী গাছ, গরান গাছ, কেওড়া গাছ, বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ আমরা চাক্ষুষ করেছিলাম। এরপর ওখানে ওখানকার ওয়াচ টাওয়ারে উঠে একদল বুনো শুয়োর, একদল হরিণ, সারস ও একটা বড় গোসাপের দেখা পেয়েছি, কিন্তু বেশ ভালোও লাগছিল। এরপর আবার লঞ্চে ফিরে আসতেই আমাদের সবাইকে চা আর বিস্কিট দিয়ে দিল। যেহেতু আমাদের এটাই ফেরার দিন ছিল, তাই আমরা লঞ্চের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে দুপুরের লাঞ্চটা আমরা দোবাঁকি ক্যাম্প ঘুরে এসে করব। তাই আমরা রওনা দিলাম দোবাঁকির উদ্দেশ্যে। সেখানে নেমে আমরা অসংখ্য ম্যানগ্রোভের কাছাকাছি একটা সুন্দর হরিণকে দেখতে পেলাম। এই হরিণের জানেন তো একটা গল্প আছে। এই হরিণের যে সাথী ছিল তাকে বাঘে মেরে ফেলেছে। তারপর থেকে এই হরিণটা না এই এতটা কাছাকাছিই থাকে, যত ট্যুরিস্টরা যায় তারা এত কাছ থেকেই ওকে সুন্দরভাবে দেখতে পায়। যাই হোক, তারপর এই এখানকার ওয়াচ টাওয়ারে উঠে আমরা একদল হরিণকে জল খেতে দেখলাম। তারপর আবার লঞ্চে এসে আমরা লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে ছিল আমাদের ওই দিন গরম ভাত, মুগ ডাল, বেগুন ভাজা, পাবদা মাছের ঝাল, কাঁকড়ার ঝাল, চাটনি আর পাঁপড়। তারপর হাত মুখ ধুয়ে আমরা সবাই বসে গল্প করছিলাম। সেই সময় ওনারা আবার আবার আমাদের একটা করে আপেল দিয়ে দিল। এরপর আমাদের লঞ্চটা বাঘের জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল সরু খাঁড়ির মধ্যে দিয়ে। কিছুটা যেতেই আমাদের একটা মস্ত বড় কুমিরকে আমরা দেখতে পেলাম। সে আবার সেখানে শুয়ে শুয়ে রোদ পোহাচ্ছেন আর হা করে শুয়ে আছেন। এরপর নদীতে অসংখ্য জেলিফিশও দেখেছিলাম আমরা, জানেন। তারপর হেতালের বন দেখতে দেখতে এগিয়ে গেলাম। হঠাৎ আমাদের লঞ্চটা থেমে গেল। আমরা সবাই চিৎকার চিৎকার শুরু করে দিলাম। দেখলাম সামনেই বাঘমামা সাঁতার কেটে পাড়ে উঠে যাচ্ছে। যাই হোক, সুন্দরবন ঘোরাটা আমাদের সত্যিই সার্থক। এরপর বিকেলে পড়ন্ত রোদ গায়ে মেখে রওনা দিলাম গদখালি ফেরিঘাটের উদ্দেশ্যে। তারপর ম্যাজিক গাড়ি করে আবার সেই ক্যানিং, ক্যানিংয়ে এসে ট্রেন ধরে শিয়ালদায় নেমে ট্যাক্সি করে বাড়ির উদ্দেশ্যে। সুন্দরবনের এই ঘোরার অভিজ্ঞতাটা সত্যি আমাদের কাছে বেশ মজাদার ছিল, জানেন তো।